এই বৃষ্টি ভেজা রোদে চলে যেও না, রোদে তুমি গেলে মুখ পুড়ে যাবে, পোড়া মুখে কেউ ছায়া দেখবে না, এই ঠাডা পড়া রোদ্রের মধ্যে চইলা যায়ও না। ও সরি, এখন তো ঠাডা পড়া রোদ না, এখন বৃষ্টি। এ কাকা চাপেন, রাস্তা এদিকে, উনি পার হচ্ছে, তাকায় ওদিকে। যখন অ্যাক্সিডেন্ট হবে তখন গাড়িওয়ালার দোষ। এটা বুঝে না যে রাস্তাঘাটে একটু বি কেয়ারফুল ভাবে চলতে হবে। অনেকে রাস্তাটাকে নিজের বাসা মনে করে, এই জিনিসটা খুবই খারাপ, কারণ সেফটিটাই ফার্স্ট। যে কোনো ক্ষেত্রে যে কোনো কেউই হোক, আগে নিজের সেফটিটা নিজে দেখতে হবে। হ্যাঁ, কি জানি একটা গান গাইতেছিলাম, ভুলে গেছি। আমার বাইকের অবস্থা খুবই খারাপ, সার্ভিস দিতে হবে, বাট সার্ভিস দিলে আজকে সারাদিন চলে যাবে। গাইস, আজকে যে সবচেয়ে বড় যে বিপদ আছে সেটা হচ্ছে পিছনে ব্রেক যদি মারি গাড়ি আরও স্পিডে জড়ায়, মানে গাড়ি আরও স্পিডে চলে। পিছনে ব্রেক প্যাড নাই, হাওয়া ছেড়ে দিয়েছে। এখন পিছনের ব্রেকের উপরে কোনো রকম বিশ্বাস নাই। তারপর আবার হচ্ছে সামনের ব্রেকের উপরে বিশ্বাস করতে পারতেছি না, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, রাস্তা এমনিতে পিছল। এখন যদি সামনের ব্রেক বেশি হার্ড করে মারি তাহলে মনে করেন যে স্লিপ কেটে পড়ে যাব। আবার বাম হাতে একটা ব্যাগ, এই ব্যাগ নিয়ে এসে গাড়ি চালাইতেছি, এই একটা অবস্থা, খুবই ভয়াবহ একটা অবস্থা। 1 নম্বর চলে আসছি, মিরপুর 1 নম্বর, 10 নম্বর পর্যন্ত আল্লাহ ভালোভাবে নিলেই হইল। সমস্যা একটা না একটা লেগেই থাকে। একটু ব্যাগ দিয়ে ডাইনে নিয়ে চলে যাই। এখন আবার ছেড়ে দিছে, আমি এসে পড়ছি, এখন ছেড়ে দিছে। উস্তাদ চাপেন চাপেন, আমার অবস্থা ভালো না, থামতে পারুম না। এই যে দেখেন, এই যে দেখেন, ডাইনে দেখে বামে দেখে না দেখেই আল্লাহর রাস্তায় লয়ে লয়।